দীর্ঘায়িত করবো না। আপনারা ওয়াজ শুনছেন এবং আপনারা যেহেতু অনেক বড় বড় বুজুর্গরা আছেন, বক্তব্য রাখবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনারা ওয়াজ শুনছেন এবং আপনারা যেহেতু অনেক বড় বড় বুজুর্গরা আছেন, বক্তব্য রাখবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন।
এই আশা ব্যক্ত করে আমার একটা জরুরি মিটিং থাকায় আমাকে চলে যেতে হচ্ছে।
এই আশা ব্যক্ত করে আমার একটা জরুরি মিটিং থাকায় আমাকে চলে যেতে হচ্ছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমার জন্য আপনারা দোয়া করবেন।
আমার জন্য সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
বড় কোন পুরস্কার, লাআল্লাকুম তাত্তাকুন, বড় এক পুরস্কার দিব। বলে কি? বলে তাকওয়ার মর্যাদা দান করব। সুবহানাল্লাহ। না, তাকওয়ার মর্যাদার দাম কত? বলে তাকওয়া যার অন্তরে একবার ঢুকাইতে পারবা তুমি মুত্তাকিনের কাতারে চলে যাইবা। আর তোমার এত পরিমাণ দাম, কিয়ামতের দিন আমি আল্লাহর সাথে মোলাকাত হবে পর্দাবিহীন ডাইরেক্ট। এই তাকওয়া অর্জন করার মাধ্যমে তুমি বান্দা আমার মহাব্বতের বন্ধনটারে মজবুত করে নাও। রোজা রাখলে তোমাকে আমি সর্বোচ্চ মাকাম, তাকওয়ার মাকাম দান করব। তাকওয়ার মাকাম যদি তুমি পেয়ে যাও তোমার কোনো ভয় নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে দামি সব থেকে ওই বান্দা বান্দি যার মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে বেশি বেশি ইবাদত করার নাম তাকওয়া না। তাকওয়া মানে আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। আর এই তাকওয়া অর্জন করার কয়েকটা ঠিকানা আছে। এর মধ্যে একটা ঠিকানা হলো কুনু মা'আস সাদিকিন, আহলুল্লাহদের বন্ধুত্বের মাধ্যমে তোমার তাকওয়া আসবে। আর একটা মাধ্যম হলো রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হবে। আল্লাহর ভয়, গুনাহমুক্ত। বলে বড় বড় তাকওয়ার যত সম্পর্ক আছে রোজার মধ্যে এটা পাওয়া যায়, যেটা অন্য আমলে পাওয়া যাবে না। ও বান্দা, তুমি যদি নামাজ পড়ো, এখানে অন্যের অংশ আছে, মানুষের দেখানোর জন্য হতে পারে, আল্লাহর জন্য হতে পারে, কিন্তু রোজাটা ভিন্ন, এটা মানুষকে দেখানোর কোনো সুরত নাই। রোজা এটা দেখানো যায়? নামাজ একা একা পড়ে দশ রাকাতে চার মিনিট লাগে না, মানুষের সামনে পড়ে চার রাকাতে ছয় মিনিট, কিছু পড়ে না, এরপর বোবার মতো খাড়ায় সময় কাটায়, মানুষের দেখায় আমি বুজুর্গ।
যদি বলে আপনি জবান বন্ধ করলেন, কি বললেন?
যদি বলে জবান বন্ধ করলেন কি বললেন, মোরাকাবা চলতেছিল,
ভিতরে মোরাকাবা চলতেছিল, ঠোঁটে কিছু বলি নাই।
ঠোঁটে কিছু বলি নাই।
একা একা নামাজ পড়ি, মানুষের সামনে খুব ধীরস্থির ভাবে আমি বুজুর্গ, মনে আসে আজিম থেকে সিগন্যাল আসে, এরপর আমি রুকু দেই।
নামাজ পড়ি, মানুষের সামনে ধীরস্থির ভাবে আমি বুজুর্গ, মানে আসে সিগন্যাল আসে, এরপরে আমি রুকু দেই।
অথচ মোরাকাবা করে মোবাইলের ফেসবুকের দোকানে।
মোবাইলের ফেসবুকের দোকানে।
মকন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন খা। নামাজের ভেতরেও আছে মানুষ দেখানোর নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ। যাবেন আপনি তেলাওয়াত, এখানেও মানুষকে দেখানোর সুযোগ আছে। একা একা যখন পড়ি মৌমাছির মতো গুনগুন করি, মানুষের সামনে কণ্ঠ বাজাই। যাকাত প্রদান করবেন, এই আমলের মধ্যে রিয়ার অভাব নাই। দোকানওয়ালা দোকানে লেখছে যাকাতের কাপড় পাওয়া যায়, তার মানে পৃথিবীতে এর থেকে থার্ড ক্লাসের কোনো কাপড় নাই। এটা কোম্পানি আলাদা করে বানাইছে অন টাইম। এটা একবার পড়লে শেষ। এটা পৃথিবীর কোনো ফকিন্নিরাও পড়তে রাজি হবে? এ দিয়ে দেয় জাকাত। দোকানে কত জাতের কাপড় আছে, জাকাতের কাপড় পাওয়া যায় কথা লিখতে হবে কেন? আমরা ধোকাবাজ। ভাইরা আমার, তাহলে জাকাতের মধ্যে মানুষকে দেখানোর সুযোগ আছে। হজ করবে, সেখানেও মানুষ দেখায়। কেউ জিজ্ঞাসা নেওয়ার পর কইবে, হুজুর আমি এবার হজে গেছিলাম ভিআইপি প্যাকেজে। আপনার জিজ্ঞাসা এখানে আপনি থার্ড ক্লাসের প্যাকেজে গেছেন না বিয়ে? আরো তেরো জন রে উমরা করাইছে। এরপরে হজে যে করছে কি, ফেরাউনের বাথরুমে গিয়ে লাইভ দিছে। তা আমি আর ফেরাউনের বাথরুমের সিফায় আছি, ভিতরে ঢুকে লাইভ দিব, লাইভ দিব, আপনারা রেডি থাকেন। ছবি তুলতে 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 মোবাইল মেমোরি ফুল। সরকারের অর্ডার, মদিনাওয়ালার অর্ডার ছাড়া ছবি তোলা হারাম, হাজার কোটি বার হারাম, কবিরা গুনাহ। এই যারা মোবাইল নিয়ে ব্যস্ত আছেন, বইছেন জান্নাতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ। চালাক কেউ চালাক যারা, এরা কইব তাই এরা কি?
মিডিয়া এরা কি ওগো আমরা জানিও না, ওরা কোন জগৎ থেকে আইছে আও জানি না, হাও বলি না নাও বলি না, ওদিকে তাকাইও না।
মিডিয়া আমরা জানিও না, আওয়াজ জানি না, বলি না, তাকাইও না।
ওরা কি এটা আল্লাহর কাছে ওরা জবাব দিবে।
আল্লাহর কাছে ওরা জবাব।
হ্যাঁ, যদি ওলামায়ে কেরামের কিছু কথা উম্মতকে শুনায় সহিভাবে, আলেমদের সম্মান নষ্ট না হয়, সেক্ষেত্রে কিছু সওয়াব তারা পাবে।
হ্যাঁ, যদি ওলামায়ে কেরামের কিছু কথা উম্মতকে শোনায় সহিভাবে, আলেমদের সম্মান নষ্ট না হয়, সেক্ষেত্রে কিছু সওয়াব তারা পাবে।
আর ইউটিউবের বয়ান শুনে অনেক আল্লাহর বান্দা মোটামুটি দিনের পথেও আসছে, এর কিছু নজিরও আছে।
ইউটিউবের বয়ান শুনে অনেক আল্লাহর বান্দা মোটামুটি দিনের আসছে, কিছু নজিরও আছে।
এই জন্য আমরা এটারে কিছু বলি না।
এই জন্য আমরা এটারে কিছু বলি না,
তার মানে এটা যে হালাল বা জায়েজ এও না।
জায়েজ না
করতেছে করতেছে আমাদের আকাবিরিন যারা মুরব্বী, এরা তো এগুলো দেখলে বয়ানই বসবেন না।
করতেছে করতেছে আমাদের আকাবির যারা মুরব্বী, এরা তো বয়ানেই বসবেন না।
আমরা তো আবার সেই মাকামেও যাইতে পারি না।
আমরা তো আবার সেই মাকামেও যাইতে পারি না।
বড় হুজুরে যখন এই কইবে এটি থাকা যাবে না, তখন মনে করবে এটি রাখা মানে গজব এখনই আসবে।
বড় হুজুরে যখন এই কইবে এটি থাকা যাবে না, তখন মনে করবে এটি রাখা মানে গজব এখনই আসবে।
আর আমি যদি কই এটি সরা, কইবে বাপ ওরে বাপ,
আমি যদি কই এটি সরা, বাপ ওরে বাপ
বলবে না, বা শুরু হয়ে যাবে।
বলবে না, শুরু হয়ে যাবে।
এই জন্য একেবারে বোবা হয়ে গেছে, কথা কমাই দিছি, বুঝেন নাই?
এই জন্য একেবারে বোবা হয়ে গেছে, কথা কমাই দিছি, বুঝেন না?
একেবারে চুপ, যত চুপ থাকা যায়, কারণ জ্বালানটা তোর কম জ্বালায় না বাতেলেরা।
একেবারে চুপ, যত চুপ থাকা যায়, কারণ জ্বালানটা তো কম জ্বালায় না বাতিলেরা।
আল্লাহ এখনো সম্মানের সাথে ইজ্জতের সাথে রাখছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ এখনো সম্মানের সাথে ইজ্জতের সাথে রাখছেন, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ রাখবেন যদি আমি আল্লাহকে নিয়ে চলতে পারি।
ইনশাআল্লাহ রাখবেন যদি আমি আল্লাহকে নিয়ে চলতে পারি।
মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা।
মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা।
তো যাই হোক, হজের মধ্যেও দেখানো আছে, কিন্তু রোজার মধ্যে কোনো রিয়া নাই।
তো যাই হোক, হজের মধ্যেও দেখানো আছে, রোজার মধ্যে কোনো রিয়া নাই।
আল্লাহ পাক বলেন, নবী আপনি জানায় দেন, সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা এটা অ্যাকুরেট আমার জন্য, এখানে আর কারো ভাগ নাই।
বিহি, রোজা এটা ভাগ নাই।
নামাজের মধ্যে ভাগ বসাইতে পারে, হুজুরের জন্য ছাত্র নামাজটা টাইট কইরা পড়ে, তাহলে নামাজের মধ্যে ভাগ আসছে হুজুর, ভাগ আসছে আমার বাবা, ভাগ আসছে বড় বুজুর্গ, মানুষ দেখবে আমার মুসল্লি বলবে, রোজার মধ্যে কোনো অংশ নাই।
নামাজের মধ্যে ভাগ বসাইতে পারে, হুজুরের জন্য পড়ে, তাহলে নামাজের মধ্যে ভাগ আসছে হুজুর, আমার বাবা, ভাগ আসছে বুজুর্গ, বলবে রোজার অংশ নাই।
আল্লাহ বলেন, নবী জানায় দেন, রোজাটা আমার, আর এর পুরস্কারটা আমি নিজের হাতে বান্দার হাতে দিয়ে দিব।
আল্লাহ দেন রোজাটা
ওয়াফি রাওয়ায়াতিন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, না না, পুরস্কারটার কিছুই নাই। ও রোজাদার, ভালো করে শুনে নাও, কোনো পুরস্কারটা দিব না, আমি আল্লাহ নিজেই তোমার হয়ে যাব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। রমজানের মাধ্যমে আল্লাহ ঘোষণা দিলেন, ও রোজাদার, তুমি আমার জন্য যেহেতু রোজা রাখছো, তাই নাও তোমার অ্যান্সার দিয়া দিলাম, তোমার পুরস্কারটা কি জানো? আমি আল্লাহ তোমার তোমাকে বানায় নিলাম আমার।
রোজাদার তুমি আমার, আমি আল্লাহ তোমার, কোনো আর টেনশন নাই। এবার নিজ চিন্তায় বিড়ি টানেন। মসজিদে আজান হয়ে গেছে, একজনে বয়ে বয়ে বিড়ি টানে, ভাই আজান হইছে মসজিদে চলো। মসজিদে কি? কয় নামাজ। কয় কি নামাজ পড়বো, আমার মাথা গরম, আজকে তিন দিন হ্যাং হয়ে গেছে। কেন? কবরে একা কেমনে আমি থাকবো, কিসের নামাজ মিয়া, আমি কবরের চিন্তায় আছি। জিন্দগি মে বন্দগি তু কার नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी শর্মিন্দা है। খারাপ লাগে যুবক বাবারা, তোমরা তো এখন এই বাংলা গান হলো না, সব হিন্দি। এক যুবক ওই মোবাইলে হিন্দি গান সাইরা নাচতেছে, এই কি কয় উর্দু হিন্দি বুঝো? কয় আব্বাও বুঝে না আমিও বুঝি না। লাফাও কেন? কয় মজা লাগে। এরে যুবক, বর্তমান দুনিয়াতে বাদ্যযন্ত্রের আওয়াজ বন্ধ করে যদি কোরআনের আওয়াজ কানে লাগাও, আল্লাহর কিছু প্রিয় বান্দাদের কণ্ঠের নাচ শুনো, নাতে রসুল হামদে বারি তাআলা শুনিয়া শুনিয়া ঘুমা, একদিন নিজেই বলবি গানের আওয়াজ আর কানে দিব না। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, বাজার সে গুজর হো খরিদার না হো, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
রমাজানের মাধ্যমে তাকওয়া অর্জন করো, মহাপুরস্কার তোমার জন্য রোজাদার। আল্লাহ বলেন তুমি আমার, আমি আল্লাহ তোমার হয়ে যাব। ওরে আল্লাহর গোলাম, রমাজানুল মুবারক এত দামি একটা মাস, এই মাস এগারো মাসের তুলনায় এত দামি। দুনিয়ার লাইনে যারা তারাও লাভবান, হিন্দুরাও লাভবান, বিধর্মীরাও লাভবান, ব্যবসায়ীরাও লাভবান, চাকরিজীবীরাও লাভবান, আখেরাতের লাইনে যারা আছো তোমরাও লাভবান হতে পারবা। এত বরকতের মাস, জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজাগুলো বন্ধ। এই বরকতের মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত দান করেছেন। রমাজানে বড় আমল হলো, বান্দা তুমি রোজাটা রাখবা আল্লাহর জন্য। রোজা রাখবা শুধু না খাইয়া থাকার সাধনা না, বান্দা রোজা মানি নিজেকে বাঁচায় রাখো খানা দানার থেকে। শুধু তাই না, হাতের রোজাও রাখো, পায়ের রোজা, চোখের রোজা। চোখ দিয়া গুনাহ করবা না, গুনাহ থেকে বাঁচায় রাখো নিজের অঙ্গ প্রত্যঙ্গ। এটা রোজা দিনের বড় আমল। আর রাতের আমল তারাবির নামাজ আদায় করা। কয় রাকাত? জাগো মাজায় সমস্যা যে আটের বেশি না, এরা ট্যাবলেট খান এখন থেকেই। এক নফল ফরজের সমান। আপনি কম পড়বেন কেন? এই রমাজানে নবী কি আমল করেছেন, সাহাবায়ে কেরাম কি আমল করেছেন, তাদের এত আমল, এলেমের অভাব নাই, আমলের অভাব নাই, তাকওয়ার অভাব নাই, এরপরেও তাদের কান্নার আওয়াজ বন্ধ নাই। তাদের তুলনায় তো আমি আসলে মানুষই না। আমার দিকে তাকাইলে মনে হয় যেন আমি একজন পোশাকওয়ালা মুসলমান, কিন্তু আমার মালিকের আদালতে আমি বড় জাহান্নামের আসামি। আমার হাত গুনায় ভরপুর, আমার গুনার কারণে আমার চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। ও যুবক, ছয় বছর বয়স থেকে একটা রোজা ভাঙ্গার চিন্তাও করি নাই, আর তোমার পঁচিশ বছর বয়স, তুমি রোজা রাখতে পারো না। কিছু মা বাবা আছে বড় নষ্ট মা বাবা, বলে চালের আর ভাতের কি অভাব লাগছে, রোজা রাখবো কেন? আমরা কি ভাতের অভাবে রোজা রাখি? পৃথিবীর সব ধর্মে রোজা আছে, হিন্দুরাও রোজা রাখে, বৌদ্ধরাও রাখে, সিস্টেম আলাদা, ইহুদিরাও রোজা রাখে, না খাওয়ার সাধনা সব ধর্মে আছে। তুমি বলো কেন আমি রাখবো না? এরে আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো, এই বরকতের রমাজান, রোজা শুধু সওয়াব এতটুকু না, বরং তোমার শরীরের জন্য মহা ঔষধ। কিছু কপাল পোড়ারা কয় রোজা রাখলে আমার রোগ বেড়ে যাবে। আরে মিয়া, রোজাটারে রোগ কেন বানাও? বরং আল্লাহর মোহাব্বত দিয়ে রোজাটারে রোগের ঔষধ বানাও। আর আল্লাহকে বলো, হে মালিক, একটা ফরজ রোজা ভাঙবো না, বরকতে তুমি আমারে সুস্থ রাখিও রে আল্লাহ। আমার মাওলা তোমার দোয়া কবুল করে নিবেন। রমাজানে যেন আমার একটা রোজাও ভাঙ্গা যায় না। ও মা বাবারা, আপনার উপযুক্ত মেয়ে ছেলে যদি রোজা না রাখে, আপনি হাজারো ন্যাক আমল করে আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে, পালাবার উপায় নাই। অতএব তৈরি হয়ে যান, একটা রোজার জন্য আমার কলিজার বোনেরা, আমার যুবকেরা ভেঙ্গে না ফেলে। অভ্যাস করায় দেন রাতের বেলা তারাবির নামাজ। আর একটা আপনাদের জন্য মহা বড় সুবর্ণ সুযোগ, যেটা এগারো মাসে চাইলেও কখনো সম্ভব না। আমি যদি বলি এক হাজার টাকা দিব ডেলি, কাম কি? দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন ভোর রাত্রে। বলব হুজুর টাকাটা আমার পক্ষ থেকে আপনাকে দেই, আমার থেকে আপনি হইরে নিয়েন, কারণ এই সময় আমার এগারো মাসে নাই। রমাজান সাহারি খাওয়ার পুরা টাইম, তাহাজ্জুদের টাইম। কত বড় কপাল পোড়া বাঙালি, জনমের মতো খায়, নামাজ পড়ার টাইম পায় না। আজানের পর ওকে পান্ডা দে পান, আজান দিছে দিক আজান, রাত এখনো কালো, আলো হয় নাই। বিড়ি করে রাখা একটা বিড়ি, আর কি খাওয়া যে খায় চিন্তা করে সারাদিন তো আর টাইম পাবো না খাওয়ার, তাহলে ওই পুরো দিনেরটা একসাথে ভরে ভরতে ভরতে first floor, second floor, third floor সব সাইজ হয়ে এখন আর লড়াচড়া নাই। ইমাম সাহেবের জিগায়, হুজুর এমন খাওয়া খাইছি মসজিদ পাশে আসার কায়দা নাই, এবার যে বসে বসে পড়বো তারও কায়দা নাই, বালিশে হুইয়া পড়লাম, বলেন হুইয়া হুইয়া জায়েজ হবে নি? উপায় কি? এত খাওয়া খাইছে, আবার আর এক খাওয়ান ইফতারির সময় পাগলের মতো হয়ে যায়, মনে হয় তেরো দিন না খায় রয়েছে। ইফতারির কাতারে দশজন, প্লেট দশটা, শরবত, এর মাথা গরম, এই দশজন আর তো আমার একারই লাগবে, কি দিছে? মাথা গরম। কিন্তু আমার মালিকের কত বরকত, বিসমিল্লাহ বলে আজান হয়ে গেছে, দশজনের খানা তুমি একা খাওয়ার আগ্রহ নিয়ে বসছো, এক গেলাস শরবতে টান দিছো, তোমার প্লেটের খানা খাওয়ার ক্ষুধা নাই।
কার কুদরত? আরে আল্লাহর বান্দা, এই জন্য তাহাজ্জুদের নামাজ ছাড়বেন না। সাহারি খাওয়ার টাইমে দুই রাকাত কমপক্ষে পড়বেন, ছেলের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন, ব্যবসার সমস্যার সমাধানে দোয়া করবেন, আল্লাহর কাছে ডিউটি করবেন। দ্বিতীয় আমল হলো রমাজানুল মুবারক কোরআন নাজিলের মাস, বেশি বেশি তেলাওয়াত করবেন। যারা বলেন পারি না, এক রমাজান থেকে বিশ রমাজান পর্যন্ত এক ঘন্টা সময় দিবেন। আল্লাহর কোরআন শিখতে বিশ ঘন্টা লাগে। যেদিন বিশ দিন সময় দিয়া বিশ ঘন্টায় কোরআন শিখবেন, ওই দিন নামাজে দাঁড়ায় দেখবেন কত মজা। মাত্র বিশ দিন বিশ ঘন্টা সময় দিবেন, তারাবির পরে এক ঘন্টা, না হয় সাহারি খাইয়া ফজরের পরে এক ঘন্টা, প্রতিদিন এক ঘন্টা সময় দিবেন, বিশ রমাজানে কোরআন শিখে ফেলবেন ইনশাআল্লাহ। চেষ্টা করেন, হিম্মত করেন। কত বড় কপাল পোড়া মুমিন, ঘরের মধ্যে মাওলার কোরআন আছে, কোনদিন দেখলা না খুইলা ভেতরটা কেমন। সন্তানেরও পড়াইলে না কোরআন, আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করো। আম্মা জানেরা কদরের রাত্রে বিশাল খতমের স্লিপ, সিটি আর সিটি, বড় লোকের সিটি বেশি। ভাই আমার বউ দিছে ছাব্বিশ খতম, আমার মাইয়া দিছে তেরো খতম। আমরা হুজুরেরা পাঁচ খতম দিতে ঘাম ছুটে যায়, যেই তাড়াতাড়ি সহিভাবে পড়ি। মহিলারা যে কি আন্দাজে পড়ে মোটামুটি আমগো জানা। ছাব্বিশ খতম কেমনে দিল বড় লোক হাজী সাহেব? কই যে একবার আলহামদু তিনবার কুল হু আল্লাহ। হ্যাঁ, কোরআনটা দেখে দেখে পড়া উত্তম, দেখে দেখে পড়া কি উত্তম, অনেক সওয়াব বেশি। তবে তারাবির ভিতরে, তারাবির মধ্যে যে আমগো দেশে নাকি গত রমজানে একজনের মোবাইল দেখে দেখে নামাজ পড়াইতেছে তারাবি, তো কত বড় বদবখত, কমবখত। আল্লাহর কোরআনের তেলাওয়াত ইমামে আজম আবু হানিফা এই রমজানে একষট্টি বার আমার আল্লাহর কোরআন খতম করেছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি রমাজানে ষাট বার কোরআন খতম করেছেন। আল্লাহর কোরআন সাহাবায়ে কেরাম তিন দিনে খতম করেছেন। আল্লাহর কসম, আমার মাওলার মোহাব্বত পাওয়ার জন্য দুইটা মাধ্যম, এক নম্বরে নামাজ, দ্বিতীয় হলো আল্লাহর কোরআন তেলাওয়াত। এই জন্য নামাজও বাড়ায় পড়বেন, তেলাওয়াতও বাড়ায় পড়বেন। যারা পারেন না শিখবেন, আর মাওলার কোরআনটা মাঝে মাঝে খুলবেন। আর ইফতারির টাইমে খবরদার গোলমাল না করে দোয়া করবেন। ইফতারি সামনে নিয়া দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। আমরা ইফতারির সময় বাজার মিলায় ঘরে মসজিদে যেখানে ইফতারি, দুনিয়ার গল্প গুজব।
বউরে কামে লাগায় দিছে, রমাজান একটু কাজ বাদ দিয়ে কমায় দিয়ে নিজে সহযোগিতা করবে তা না, ওই বউ কাম করে ওদিকে মাইয়া ভোলা এক ঝামেলা, আর হে বয়ে বয়ে ঘুম ধরে, পেজুতে বেসন কম কেন, শরবতে চিনি নাই কেন, এই করতে করতে কাবজা করতে করতে আজানই হলে নাই।
কামে লাগাই দিছে, রমজান একটু কাজ বাদ দিয়ে কমায় দিয়ে নিজে সহযোগিতা করবে তা না। এক ঝামেলা, আর হে বই ঘুম ধরে বেজুতে বেসন কম কেন, শরবতে চিনি নাই কেন? এই করতে করতে কাবজা করতে করতে আজানই হলে নাই।
তিন মিনিট পরে কয় মুয়াজ্জিন কে যে ঘুমাইলো, আজান দেয় না, গরিব দিয়ে চাই দেয় তিন মিনিট নাই।
তিন মিনিট পরে ঘুমাইলো, আজান দেয় না, ঘড়ির দিকে চাই তিন মিনিট নেই।
অথচ ইফতারির সময় কসম আল্লাহ দোয়া করলেই কবুল। এই জন্য ইফতারির আইটেম সব আয়োজন আধা ঘন্টা আগে কমপ্লিট।
আধা ঘন্টা আগে কমপ্লিট।
এইবার আধা ঘন্টা টাইম বসে বসে আল্লাহর কাছে দোয়া করবেন, ছেলের জন্য, মেয়ের জন্য, পরিবারের জন্য বেশি দোয়া করবেন।
এরপর আধা ঘন্টা টাইম বসে বসে আল্লাহর কাছে দোয়া করবে, ছেলের জন্য, মেয়ের জন্য, পরিবারের জন্য
ওই টাইমে কোনো কথা নাই।
কোনো কথা নাই।
আর কোরআন পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, রোজাদারকে ইফতারি করাবেন।
আর কোরআন পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, রোজা ইফতারি করাবেন।
বেরোজাদারকে জেনে শুনে ইফতারি করানো মারাত্মক গুনাহ।
বেরোজাদারকে জেনে শুনে ইফতারি করানো মারাত্মক গুনাহ।
জানেন এটা, রোজা রাখে না, যদি ইফতারি করান গুনাহ হবে।
জানেন এটা, রোজা রাখে না, করান গুনাহ হবে।
কি হবে?
কি হবে?
গুনাহ হবে। রোজাদারকে ইফতারি করাবেন, যাদের উপরে যাকাত আছে দিয়ে দিবেন, গরিবের হক আদায় করবেন।
গুনাহ হবে। রোজাদারকে ইফতারি করাবেন, যাদের উপরে যাকাত আছে দিয়ে দিবেন, গরিবের হক আদায় করবেন।
যাকাত দেওয়া এক জিনিস, গরিবের হক আদায় করা আর এক জিনিস।
যাকাত দেওয়া এক জিনিস, গরিবের হক আদায় করা আর এক জিনিস।
গরিবের হক আদায় করবেন।
গরিবের হক আদায় করবেন।
আপনি একশো জনারে মানুষের দেখাইয়া ফেসবুকে ছবি দেওয়ার জন্য দরকার নাই, বিশটা গরিবের দেন, ওর পুরা মাসের সাহারির চাউল কিনে দেন, ডাল কিনে দেন, ইফতারির আয়োজন করেন, ঈদের বাজারে যা লাগবে দিয়ে দেন, দোয়া করা লাগবে না, কলিজা ভেঙ্গে দোয়া আসবে।
আপনি একশো দেখাইয়া ফেসবুকে ছবি দেওয়ার জন্য দরকার নেই, বিশটা গরিবের দেন, পুরা মাসে সাহারির চাউল কিনে দেন, ডাল কিনে দেন, ইফতারির আয়োজন করেন, ঈদের বাজারে যা লাগবে দিয়ে দেন, দোয়া করা লাগবে না, কলিজা ভেঙে দোয়া আসবে।
যাকাত দেওয়া ভিন্ন কথা, গরিবের হক আদায় করা আলাদা কথা।
যাকাত দেওয়া ভিন্ন কথা, আলাদা কথা।
ওই থার্ড ক্লাসের অন টাইম কাপড় দিয়ে একটা যাকাত দিলেন, গরিবের হক আদায় করলেন না, ওটা একটা ফ্যাশন হয়ে গেল।
আদায় করলেন না, ফ্যাশন হয়ে গেল।
গরিবের হক আদায় করেন, ও যেন কারো কাছে হাত বিছাইতে না হয়, যে রোজার মাস রোজা রাখবি, তোর চাল ডাল সাহারি ইফতারি যা লাগে কত লাগবে নে, এক মাসেরটা দিয়ে দিলাম।
হক আদায় করে কারো কাছে বিষয় না হয়, এই রোজার মাস রোজা রাখবি, ইফতারি যা লাগবে কত লাগবে এক মাসেরটা দিয়ে দিলাম।
বিশ জনরে দেন, আমার আল্লাহ খুশি। আপনি মানুষের খুশি করে দরকার কি, আল্লাহকে খুশি করে।
খুশি করে আল্লাহকে খুশি করে
দেখাই তুই আমি যাকাত দিতেছি, লাইনে দাঁড়াও, দাঁড়াইয়া পাড়ার তলে ফিরে একটা বেহুশ হয়ে থাকো, দুই একটা মরো, আমি ভাইরাল হয়ে যাব।
আমি ভাইরাল হয়ে যাব।
আল্লাহ সবাইকে হেদায়াত দান করে ইনশাআল্লাহ। রোজা ভাঙবো না তো আমরা, হুজুরেরা তো আলহামদুলিল্লাহ রাখবো, ওই যারা হুজুর নাই গো বলতেছে।
যারা হুজুর নাই গো বলতেছে,
যুবক বাবারা রোজা ভাঙবেন? আল্লাহ সবাইকে কবুল করেন।
সবাইকে কবুল করে।
তারাবি পড়বেন
তারাবি পড়বেন
ইনশাআল্লাহ কি এখানে না পুরা মাস?
ইনশাআল্লাহ। কি
রমাজানে যত আগায় কাতার ছোট হয়, কারণ কি?
রমাজানে কাতার ছোট হয়, কারণ কি?
কাতার ছোট হয় নাই, পিছে নাই।
কাতার ছোট নাই, পিছে নাই।
আর আট রাকাতের পর তো নাই, মনে হয় এক ঝড় তুফান আইছিল, এক দৌড় আটের পর নাই, অর্ধেক নাই।
আর আট টাকা নাই, ঝড় তুফান এক দুই আটের অর্ধেক।
আমি গুলশানে জুমা পড়াইতাম, রোজার আগেই বলতাম, এই আট রাকাত ওয়ালারা আপনারা তিন নাম্বার বারান্দায় খাড়াইবেন, ভিতরে ঢুকবেন না।
আমি গুলশানে জুমা পড়াইতাম, রোজার আগে বলতাম, এই আট টাকা তোলারা আপনারা তিন বারান্দায় খাড়াইবেন, ভিতরে ঢুকবেন না।
কারণ আপনাদের ভিতরে ভাব বেশি, আট রাকাত করে যে একটা তুফানের মতো দৌড় দেন কেন?
আপনার ভিতরে ভাব বেশি, আট টাকা একটা তুফানের মতো দৌড় দেন।
আপনি আল্লাহর কাছে সেজদায় পড়ছেন না, ভাব কেন?
আপনি আল্লাহর কাছে সেজদায় পড়ছেন, ভাব কেন?
আর আপনি এমন জোরে দৌড় দিচ্ছেন, বিশ টাকা তলাদের মনের মধ্যে একটা কষ্ট হয়েছে, পুরা কাতার দ্বারে ভেঙে ছুড়ে তরমুজ বানায় গেছেন।
আর আপনি এমন জোরে দৌড় দিচ্ছেন, বিশ টাকা তলাদের মনের মধ্যে একটা কষ্ট হয়েছে, কাতার দ্বারে ভেঙে
এটা কেমন অভ্যাস?
কেমন অভ্যাস?
যাদের অভ্যাস আমি আটের বেশি পড়বো না, আমার মাজায় সমস্যা, এরা বারান্দায় খাড়াইবে, ওখানতে পিস দা ভাগবে না, দেখবো না, পেরেশানি হবে।
যাদের অভ্যাস আমি আটের বেশি পারবো না, আমার মাজায় সমস্যা, বারান্দায় খাড়াইবে, ওখান পিস দা ভাগবে না, না পেরেশানি হবে।
বিশ টাকা তলারা বিশ টাকা তলারা সামনে দাঁড়াবে, অনবরত তেলাওয়াত চলতে থাকবে, শুনতে থাকবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে।
বিশ টাকা তোলারা বিশ টাকা তোলারা সামনে দাঁড়াবে, তেলাওয়াত চলতে থাকবে, শুনতে থাকবে, ঠান্ডা হয়ে যাবে।
এই তারাবির মাধ্যমে একটা খতম হয়ে গেল না?
এই তারাবির মাধ্যমে খতম হয়ে গেল না?
আর নিজে কমপক্ষে নিজে নিজে কোরআন পড়িয়া পড়িয়া এক খতম দিবেন।
আর নিজে কমপক্ষে নিজে নিজে কোরআন পড়িয়া পড়িয়া এক খতম দিবেন।
আর যারা বলেন পারি না, চেষ্টা করবেন, তবে আমার মহব্বতের এক দাবি হইল আপনি আঙ্গুল টাইনা টাইনা পৃষ্ঠায় এক খতম দিবেন।
যারা বলেন পারি না, চেষ্টা করবেন, তবে আমার মহব্বতের এক দাবি হইল আপনি আঙ্গুল টাইনা টাইনা পৃষ্ঠায় এক খতম দিবেন।
আর আল্লাহরে কইবেন, আল্লাহ কোরআনের নূর আমার সিনায় দাও।
আল্লাহরে কইবেন, আল্লাহ আমার সিনায় দাও।
আল্লাহ সবাইকে কবুল করেন, আমাকেও কবুল করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি আমাদেরকে দান করেন।
সবাইকে কবুল করেন, আমাকেও কবুল করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি আমাদেরকে দান করেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।